এবং হচ্ছে এই তো আমার বাচ্চাটাকে ভর্তি করে দেওয়া হয়েছে। আর এখানে এসে খোলামেলা পরিবেশ, অনেক বেশ ভালোই লাগছে। মূলত পিঠা উৎসব হচ্ছে, আর মানে গেট টুগেদার আর কি, অভিভাবক প্লাস গার্জিয়ান সবাই মিলে একটা গেট টুগেদার, সেটা তো অনেক ভালো লাগছে। বাচ্চাদের খেলাধুলা, খোলামেলা একটা পরিবেশ শহরে।
অ্যাটেন্ড করে অবশ্যই ভালো লাগতেছে, বাচ্চারা মজা পাচ্ছে। আর অনুষ্ঠানটা মানে পিঠা উৎসব, এটা প্রত্যয় স্কুল থেকে ই করা হয়েছে, এই কারণে আসছি দেখার জন্য বাচ্চাকে নিয়ে।
অনুষ্ঠানটা খুবই ভালো। শম্পা আপুর কাছে শুনলাম যে অনুষ্ঠানটা আজকে হচ্ছে, শুনেই আসা। অনুষ্ঠানটা আসে খুবই ভালো লাগছে এবং আমাদের এখানে পিঠা অনুষ্ঠান হচ্ছে। এখনো পর্যন্ত পিঠা খাইনি, অবশ্যই পিঠা খাই ভালো লাগবে, সেই অভিজ্ঞতা নিয়ে বলছি।
জি আলহামদুলিল্লাহ, এসে খুব ভালো লাগতেছে। আমার মেয়ে এবার এই স্কুলে ভর্তি হয়েছে, প্রত্যয় ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ। তো আলহামদুলিল্লাহ দেখে খুবই ভালো লাগতেছে, বাচ্চারাও অনেক আনন্দিত, উচ্ছ্বাসিত, আমার ছোট মেয়েও অনেক খুশি। তো আমার কাছে সব মিলে খুব ভালো লাগতেছে।
এটা আসলে এটা আমাদের নতুন স্কুল, তো নতুন স্কুল আমাদের কোনো ইভেন্ট এর আগে রাখা হয়নি, তো এই জন্য আমাদের এটা নতুন ইভেন্টের মাধ্যমে আমরা সবাইকে একত্রিত করছি, আমাদের স্কুল সম্পর্কে জানাচ্ছি। আমাদের স্কুলটা এই নভেম্বরে শুরু হয়েছে, আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে, জানুয়ারির 1 তারিখ থেকে ক্লাস হবে।
এখানে কি কি অনুষ্ঠান হচ্ছে আজকে?
আজকে পিঠা বানানো হচ্ছে, পিঠা দেওয়া হচ্ছে, বাচ্চাদের খেলা রাখা হয়েছে, অভিভাবকদের খেলা রাখা হয়েছে, এই তো।
সব মিলিয়ে কেমন মনোভাব বা কেমন প্রত্যাশা বা কি আউটপুটটা পাচ্ছেন?
আমরা তো অবশ্যই আশা করছি যে আজকের যেমন প্রাণবন্ত আমাদের ক্যাম্পাস, এরকম প্রাণবন্ত ভাবে গড়ে উঠবে আমাদের ক্যাম্পাস। আমাদের অনেক বাচ্চা থাকবে, আমাদের এক্সপেকটেশন অনেক অনেক বাচ্চা, এই জন্য আর কি।
আচ্ছা, আমি আসার পর থেকে যা দেখছি, এইখানে অতিথিরা রয়েছেন, শিক্ষকগণ রয়েছেন, নতুন নতুন বাচ্চারা এসেছে। তো পরিবেশ সব কিছু, এই যে পিঠা খাওয়াচ্ছেন ওনারা ফ্রিতে, আর স্টলও বসেছে, সব কিছুই পরিবেশটা অত্যন্ত আনন্দমুখর লাগছে। আর আশা করি এখানে যারা দক্ষ শিক্ষক রয়েছেন তারা বাচ্চাদের সুশিক্ষা নিশ্চিত করবেন, এইটুকু আশা করছি। আমরা অতিথি হিসেবে এসেছি।
এই উৎসবটা করার উদ্দেশ্য আমাদের সকলের এই পিঠা উৎসবটা মানে মনের একটা শান্তি প্রশান্তি, নতুন বছর, নতুন পিঠা, নতুন ধান, কথায় আছে না, নতুন ধানে নতুন ঘ্রাণে, এই বিষয়টার জন্যই। আর আমাদের যেহেতু স্কুলটা নতুন, যাতে সবার সাথে আমাদের একটু পরিচিতি থাকে, এই জন্যই মূলত আমাদের অনুষ্ঠানটা করা।